নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো, আমরাও আছি বেশ ভালো। তো আজকে অনেক দিন পরে আমি আমার কোয়ার্টার ট্যুর করাবো। কটা রুম আছে, কটা বাথরুম, কেমন কিচেন, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখে থাকো। আর এখানে আমরা রয়েছি প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করাই হয়নি। তাহলে চলো আজকে তোমাদেরকে ফাইনালি দেখাই। তো এসো। প্রথমেই দরজা দিয়ে ঢুকে এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। তো ডাইনিং রুমে কি কি আছে সেটা দেখাচ্ছি। এখানে টেবিল আছে আর এখানে কিছু জিনিসপত্র রাখা হয়েছে, আমি রান্না করেছি সেই সবজিগুলো রয়েছে এখানে। আর এখানে একটা টেবিল রেখেছি, এরপর একটা গ্রিন গ্রাস রয়েছে, কারণ আমি এখানে মাঝে মাঝে কোনো ভিডিও শুট করার জন্য এখানে আমি ইউজ করি। আর এটা যদি সরিয়ে দিই না প্রচুর আলো আসে, যেহেতু এটা পুরোটা কাচের, সেজন্য এখানে আমি এটা রেখেছি। আর এদিকে একটা দরজা রয়েছে, আর এটার বাইরে না একটা ব্যালকনি আছে, সেটা তোমাদেরকে দেখাই। তার আগে দেখাই আমার ঠাকুরের জায়গাটা। এই যে এদিকে দেখো, এই আলমারিটার ওপরে ঠাকুরটা রেখেছি, কেননা আমার মেয়ে যাতে এগুলোকে নষ্ট না করতে পারে সেজন্য, কেননা ও খুব দুষ্টুমি করে, এটা ফেলে ওটা ফেলে, সেজন্য এর ওপরে রেখেছি। আর এখানে একটা ছোট টুল রয়েছে, তার উপরে একটা ছোট টেবিল, আর এখানে জলের জারটা রেখেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমার ঠাকুর। তোমাদের কেমন লাগলো? তোমরা তো অনেকেই দেখেছো। আর এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের ছবি, তো ছবিগুলো খুব পছন্দের, তাই এভাবে রেখেছি। এসো এবার ব্যালকনিটা দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে দেখো একটা পাহাড় রয়েছে, আর এই সাইডেও পাহাড় আছে, বাট এটা তো দেখাতে পারছি না। এখানকার কোয়ার্টারগুলো সত্যি ভীষণই সুন্দর। তো এটা হচ্ছে ছোট্ট একটা ব্যালকনির মতন। তো এই ছিল আমার ডাইনিং রুম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে চলো এবার কিচেন রুমটা দেখিয়ে দিই। এভাবে এসে এদিকে একটা গলি যাচ্ছে, গলির এদিকে হচ্ছে এখানে কিচেন রুম, ছোট্টর মধ্যে কিন্তু বেশ ভালো। চলো তাহলে কি কি রয়েছে দেখা যাক। এখানে রয়েছে বাসনপত্রের র্যাক, গ্যাস, মানে যা যা থাকে আর কি কিচেনে, তোমরা দেখে নাও। আমি এখানে একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজের উপরে কিছু জিনিসপত্র রয়েছে। তো এই কিচেন রুমটা না একজনের পক্ষেই ঠিক আছে, দুজন হলে একটুখানি চাপাচাপি হয়ে যায়। ডাইনিং থেকে এসে প্রথমে কিচেন রুম, তারপরে এখানে ওয়াশিং মেশিন রাখার জায়গা, এখানে রয়েছে একটা বেডরুম, এখানে রয়েছে একটা বেডরুম, আর এখানে রয়েছে একটা বাথরুম। তো বোঝাতে পেরেছি আশা করি তোমাদের। চলো ফার্স্ট বেডরুমটা দেখা যাক কেমন। এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের বেডরুম। তো কিছুই নেই তেমন, কেননা বাড়ির মতন তো আর সাজিয়ে গুছিয়ে এখানে রাখা যায় না। যখন পোস্টিং আউট হয় তখন জিনিসপত্রগুলো নিয়ে যেতে প্রচুরই প্রবলেম হয়, সেজন্য সিম্পল। তো এটা একটা বেড দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে মেয়ের জামা কাপড়, এটার মধ্যেই আমি রাখি। আর এদিকে আসো, আর এখানে কিছু জামা কাপড় তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কালকেই আমরা শপিং মলে গেছিলাম দুর্গাপূজার জন্য, কিছু নেওয়া হয়েছে। তো আমি ব্লগে দেখিয়ে দেবো যে কার কার জন্য আছে, কি কি রয়েছে, ঠিক আছে? এখন আর আমি দেখাচ্ছি না। আর এটা একটা আলমারি, চলো তাহলে আলমারিতে কি কি আছে সেটা দেখানো যাক। এই যে হচ্ছে আমার আলমারি। তো এখানে তেমন কিছুই নেই, অল্প স্বল্প জিনিস। বুঝতেই পারছো যে কোয়ার্টারে এক গাদা জিনিস সকলের থাকে না, তো সেম আমারও। তো এখানে আমার কিছু জামা রয়েছে, আর এখানে তিনটা ওয়ান পিস রয়েছে। তো দুটো দুর্গাপূজার জন্য আমি তোমাদেরকে দেখাইনি, তো বাড়িতে গিয়ে দেখাবো কি কি নেওয়া নেওয়া হয়েছে। এখানে কিছু পুরোনো জামা কাপড় রয়েছে যেগুলো মানে অকেজো, মানে যেগুলো আমরা পরি পরবো না বলেই ঠিক করেছি, কারণ আমার মেয়ের আমার কিছু হয় না, মানে একটু খারাপ খারাপ হয়ে যায়, সেগুলো পরা যায় না, তো সেগুলো এখানে রেখেছি, এগুলো ফেলে দিতে হবে, পরে ফেলবো। আর এখানে কিছু রয়েছে আমার জামা কাপড়, এখানে ব্যাগ ট্যাগ এসব রয়েছে। আর এখানে আমার মেয়ের জামা রয়েছে, জ্যাকেট, এখানে আমার একটা ব্যাগ। এই জিনিসগুলো আমি এখানেই রেখেছি, কেননা বাইরে যদি রাখি আমার মেয়ে পুরো একদম ভেঙে চুরে নষ্ট করে ফেলবে, সেজন্য এখানেই রেখেছি নেল পালিশ টেল পালিশ। আর এটা হচ্ছে আমাদের একটা সুন্দর ছবি, আমার মেয়ের অন্নপ্রাশনের দিনের ছবি এটা। আর এখানে কিছু জামা কাপড় রয়েছে আর কিছু বই রয়েছে। আমি রান্না করতে যেহেতু ভীষণ ভালোবাসি, আমার হাজব্যান্ড আমাকে বই গিফট করেছিল। তো এই ছিল আমার আলমারি, যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, অতটা সময় হয় না মেয়েকে নিয়ে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রুম। তো এই ঘরে কি কি রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা দোলনা, তো এটা আমার মেয়ে সবসময় এর উপরে উঠে থাকে, খেলে। আর এদিক থেকে খুব সুন্দর ভিউ, এদিক থেকে বিল্ডিং গুলো দেখা যায়, এদিকে একটা জানালা রয়েছে। এটা না একটা এই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, তো এটা দেখাচ্ছি না বাথরুম আর কি দেখাবো। আর এদিকে একটা আলমারি রয়েছে যেটা আমি দেখাচ্ছি না, কেননা প্রচণ্ড অগোছালো হয়ে গেছে, সেজন্য দেখাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছ একটা বসার মতন জায়গা রয়েছে, কারণ আমরা সারাদিনটা এই ঘরেই কাটাই, কেননা এই ঘরে যেহেতু টিভি রয়েছে সেজন্য। আর এদিকে একটা টিভি রয়েছে। আর এই বাক্সতে করে আমরা বাড়ি থেকে জিনিসপত্র পার্সেল করে এনেছিলাম, তো আবার যখন যাবো এটাতে করেই নিয়ে যেতে হবে। আর এখানে আমার রিং লাইট রয়েছে, একটা পাটি রয়েছে। তো ব্যাস এইটুকুনি জিনিস রয়েছে এই ঘরে। এবার চলো যাচ্ছি হচ্ছে বাইরে, বাইরে গিয়ে দেখাচ্ছি ব্যালকনিটা কেমন। তো ওই রুম দিয়েও যাওয়া যায় এই ব্যালকনিতে, আর এই রুম দিয়েও যাওয়া যায়, বুঝতে পারছো? তো চলো এই রুম দিয়ে দেখাচ্ছি। এই যে দেখো ব্যালকনিটা ছোট্ট, আর আমরা এখানেই জামা কাপড় শুকোতে দিই, এক্সট্রা কোনো জায়গা নেই। তো একটা তুলসী গাছ রয়েছে, আর এদিকে না একটা পাহাড় আছে, বাট কুয়াশা মানে ধোয়া ধোয়া ভাব, তার জন্য দেখা যা মানে দেখা যাচ্ছে না পাহাড়টা। আর কিছুদিন পরে জায়গাটা ছেড়ে চলে যেতে হবে, তাই ভীষণই মন খারাপ। তো এটা ছিল আমার ব্যালকনি। তো তোমাদের কেমন লাগলো আমাদের কোয়ার্টার ট্যুর অবশ্যই জানাবে। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট টাইম অন্য একটা ব্লগের সঙ্গে আসবো। তাহলে চলো আজকের মতন টাটা, বাই।